বন্ধুরা, আমরা জানি মৃত্যুর পর প্রতিটি মানুষ নিজ কর্ম অনুযায়ী স্বর্গ বা নরকে যায়। কিন্তু প্রাচীনকালে একজন রাজা ছিলেন, মৃত্যুর পর তার স্থান স্বর্গ বা নরকে হয়নি, তিনি এর মাঝে অবস্থান করেছিলেন। এখন জেনে নেব কে ছিলেন সেই রাজা, কেন তার এমন অবস্থা হয়েছিল। প্রাচীনকালে ইক্ষ্বাকু রাজবংশের একজন রাজা ছিলেন সত্যব্রত। তিনি ছিলেন ত্রয়ারুণের পুত্র। ত্রয়ারুণ ছিলেন একজন ধার্মিক রাজা, কিন্তু তার পুত্র সত্যব্রত ছিলেন সম্পূর্ণ বিপরীত। রাজা ত্রয়ারুণের প্রধান পুরোহিত ছিলেন ঋষি বশিষ্ঠ। একবার রাজকুমার সত্যব্রত এক ব্রাহ্মণের বিয়েবাড়িতে প্রবেশ করেন এবং তার কুলবধূকে বলপূর্বক তুলে নিয়ে যান। রাজা সেটি জানতে পারলে ঋষি বশিষ্ঠদেবের পরামর্শে রাজকুমারকে প্রাসাদ থেকে বিতাড়িত করেন। এরপর সত্যব্রত বনে গিয়ে নিম্নবর্ণের মানুষের মতো জীবনযাপন করতে লাগলেন। রাজার যখন নিজ কর্মের জন্য অনুশোচনা হয়, তখন তিনি বশিষ্ঠের কাছে তার রাজ্য অর্পণ করে তপস্যা করতে বনে চলে যান। এই সময় প্রায় 12 বছর ধরে বৃষ্টি না হওয়ায় রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিল। এই একই সময়ে ঋষি বিশ্বামিত্র বহু বছর ধরে তপস্যা করছিলেন, ফলে তার স্ত্রী ও সন্তানেরা খুব কষ্টে দিনাতিপাত করছিলেন। এমতাবস্থায় সত্যব্রত তাদের দুরবস্থার কথা জানতে পেরে ঋষি বিশ্বামিত্রের আগমনের পূর্ব পর্যন্ত তাদের পরিবারের অন্ন সংস্থান করবেন বলে প্রতিশ্রুতি দেন। প্রতিশ্রুতি মতো তিনি প্রতিদিন পশু শিকার করে তার মাংস একটি গাছের মধ্যে তাদের জন্য বেঁধে রেখে আসতেন। কিন্তু একদিন এমন হলো, তিনি অনেক খোঁজাখুঁজির পরেও কোনো পশু শিকার করতে পারলেন না। সেই সময় তিনি ঋষি বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে দেখতে পান এবং তাকে হত্যা করে তার মাংস সেই গাছে ঝুলিয়ে রেখে আসেন। এই কথা জানতে পারলে ঋষি বশিষ্ঠ তাকে অভিশাপ দেন। এইভাবে পিতার মতের বিরুদ্ধে কাজ করা, বধূ চুরি এবং গোহত্যা, এই তিনটি পাপ করায় সেই দিন থেকে তাকে ত্রিশঙ্কু বলা হতো। এসব পাপের ভারে তিনি আত্মহত্যার চেষ্টা করেন। তখন দেবী তার সামনে হাজির হন এবং তার রাজ্য ফিরিয়ে দেন। অতঃপর রাজা ত্রয়রুণের মৃত্যুর পর ত্রিশঙ্কু রাজপদ গ্রহণ করেন। বৃদ্ধ বয়সে পুত্র হরিশ্চন্দ্রকে রাজ্যের শাসনভার অর্পণ করে সত্যব্রত ভাবতে লাগলেন যে তিনি জীবনে অনেক পুণ্যকর্ম করেছেন, তাই তার স্বর্গ লাভ করা উচিত।
ত্রিশঙ্কু ঋষি বশিষ্ঠকে তাকে সশরীরে স্বর্গে পাঠানোর জন্য এক যজ্ঞের আয়োজন করতে অনুরোধ করেন। বশিষ্ঠ বললেন, এটা তার পক্ষে অসম্ভব। কারোর পক্ষে এই নশ্বর দেহ নিয়ে স্বর্গপ্রাপ্তি সম্ভব নয়। এরপর তিনি ঋষি বশিষ্ঠর পুত্রদের এই যজ্ঞ আয়োজন করার অনুরোধ করেন, কিন্তু তারাও তা করতে অস্বীকার করেন। তারা বললেন, যে কার্য সম্পাদন করতে তার পিতা অসম্মত হয়েছেন, সেই কার্য তারা কখনোই করতে পারবেন না। এ কথা শুনে ত্রিশঙ্কু ঋষি বশিষ্ঠ ও তার পুত্রদের সম্পর্কে নানা কটু কথা বলতে লাগলেন। তখন বশিষ্ঠের পুত্ররা তাকে চণ্ডাল হওয়ার অভিশাপ দিলেন, ফলে তিনি চণ্ডালে পরিণত হলেন। কিন্তু নিজ লক্ষ্যে স্থির রেখে সত্যব্রত তখন ঋষি বশিষ্ঠের প্রতিদ্বন্দ্বী ঋষি বিশ্বামিত্রের কাছে যান। বিশ্বামিত্র তাকে সাহায্য করতে রাজি হন। তিনি তার পুত্রদের ডেকে একটি যজ্ঞ আয়োজন করার জন্য প্রস্তুত হতে বললেন। তিনি তার শিষ্যদেরকেও সমস্ত ঋষিদের তার আশ্রমে আমন্ত্রণ জানাতে আদেশ করেন। কিছুদিন পর তার শিষ্যরা ফিরে এসে জানায় যে বশিষ্ঠ ও তার পুত্ররা ছাড়া সকলেই আমন্ত্রণ গ্রহণ করেছেন। অবশেষে যজ্ঞের দিন এসে গেল। বিশ্বামিত্র অনেক বড় এক যজ্ঞ পরিচালনা করলেন। যজ্ঞ সমাপ্ত হলে বিশ্বামিত্র সমস্ত দেবতাদের অনুরোধ করলেন তারা যেন যজ্ঞের নৈবেদ্য গ্রহণ করেন এবং ত্রিশঙ্কুকে সশরীরে স্বর্গে নিয়ে যান। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরও কোনো দেবদেবী তার নৈবেদ্য গ্রহণ করলেন না। ঋষি বিশ্বামিত্র রাগান্বিত হয়ে ঘোষণা করলেন, দেবতাদের সাহায্য ছাড়া তিনি ত্রিশঙ্কুকে স্বর্গে নিয়ে যাবেন। তখন বিশ্বামিত্র নিজ মন্ত্র বলে ত্রিশঙ্কুকে স্বর্গের দিকে উঠিয়ে দিলেন। সাথে সাথে রাজা সত্যব্রত স্বর্গের দিকে উঠে যেতে লাগলেন। সত্যব্রত স্বর্গের দ্বারে পৌঁছালে ইন্দ্র ও অন্যান্য দেবতারা তার প্রবেশে বাধা দেন এবং বলেন যে রাজা তার পিতা দ্বারা পরিত্যক্ত এবং গুরু দ্বারা অভিশাপিত ও প্রত্যাখ্যাত, স্বর্গে তার কোনো স্থান হতে পারে না। এরপর দেবরাজ ইন্দ্র তাকে মর্তে ঠেলে ফেলে দেন। ত্রিশঙ্কু যখন নিচে পড়তে লাগলেন, তখন বিশ্বামিত্রকে বাঁচানোর জন্য অনুরোধ করলেন। বিশ্বামিত্র তার মন্ত্রশক্তি দ্বারা মাঝ আকাশে রাজার পতন রোধ করেন এবং ত্রিশঙ্কুকে আবার স্বর্গের দিকে ঠেলতে শুরু করেন। অন্যদিকে দেবতারা ত্রিশঙ্কুকে মর্তে পাঠানোর জন্য নিচের দিকে ঠেলতে লাগলেন। ঋষি বিশ্বামিত্রের বুঝতে দেরি হলো না, দেবতারা ত্রিশঙ্কুকে স্বর্গে আশ্রয় দিতে চায় না। সেই মুহূর্তে তিনি আকাশের দক্ষিণ প্রান্তে সাতটি নক্ষত্র সৃষ্টি করলেন, যাকে সপ্তর্ষি মণ্ডল বলা হয়। তারপর তিনি অশ্বিনী সহ 27টি নক্ষত্র সৃষ্টি করলেন।
এরপর ঋষি বিশ্বামিত্র বললেন, আমি অন্য একটি স্বর্গ সৃষ্টি করব এবং ত্রিশঙ্কুকে এই স্বর্গের রাজা বানাবো, নতুবা নতুন ইন্দ্র সৃষ্টি করব। এইভাবে তিনি একটি নতুন স্বর্গ তৈরি করতে লাগলেন। এতে সমস্ত দেবতাগণ বিচলিত হয়ে বিশ্বামিত্রকে বললেন, এই ত্রিশঙ্কু গুরু দ্বারা অভিশাপিত হয়েছে, তাই তার স্থান স্বর্গে হতে পারে না। আপনি এই স্বর্গ নির্মাণ বন্ধ করুন। বিশ্বামিত্র বললেন, হে দেবগণ, আমি এই রাজাকে স্বর্গে প্রবেশ করানোর প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি অবশ্যই পূর্ণ করব। এই লক্ষ্যে আমি মেরু নক্ষত্র ও অন্যান্য নক্ষত্রগুলো সৃষ্টি করেছি। এই কথা শুনে দেবতারা বললেন, তবে তাই হোক। আপনার দ্বারা সৃষ্ট স্বর্গ একই স্থানে স্থির থাকবে। সেখানে উজ্জ্বল নক্ষত্রগুলির সাথে ত্রিশঙ্কু মাথা নিচের দিকে রেখে ঝুলে থাকবে। দেবতাদের এই প্রস্তাবে বিশ্বামিত্র সম্মত হন। সেই থেকে ত্রিশঙ্কু স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে ঝুলে রয়েছেন।